মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের কিছুই নেই। জীবন অন্যরা ভাগ করে নেয় খুব প্রকাশ্যে। মোমবাতির আলো খেয়াল করেছেন? মোমবাতির আলো খুবই ক্ষণস্থায়ী, কিন্তু তার প্রভাব চিরস্থায়ী। তেমনি ভালো কাজ বা মন্দ কাজ একটি মুহূর্তের জন্য হলেও তার প্রভাব কিন্তু সারা জীবন থাকে। তাই সব সময় মনে রাখা উচিত, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই কিন্তু ফিরে পাবেন। আপনি খেয়াল করে দেখুন, আপনার ভালো ক্যারিয়ার, অসম্ভব পরিশ্রম করে তিলে তিলে গড়ে তোলা ক্যারিয়ার, এই ক্যারিয়ারটাও কি আসলে আপনার নিজের? না তো। এই ক্যারিয়ার মায়ের ভাগ আছে, বাপেরও ভাগ আছে, ভাইয়ের লেখাপড়া আছে, বোনের বিয়ে আছে, বউয়ের শখ আছে, বাচ্চার দুধ আর খেলনাও আছে। এবং এই একটা ক্যারিয়ার বানানোর জন্য মানুষের সব কিছু ছাড়তে হয়, তাই না? টাকার ব্যাপারটা তো আছেই, সময়ের ব্যাপারটা খুব ভাইটাল, তাই না? চাকরির পেছনে ছুটতে ছুটতে বহু ছেলে মেয়ে ট্যুর দেওয়া ছেড়ে দেয়, বই পড়া ছেড়ে দেয়, রেস্টুরেন্টে খাওয়া ছেড়ে দেয়, এমনকি অনেকে তো ইবাদত পর্যন্ত করতে পারে না। একবার এক ভাইয়ের রাতের বেলা অনেক নামাজ পড়ার কারণ জিজ্ঞেস করলাম। তিনি বললেন, সারাদিন ল্যাবে কাজের ঠেলায় নামাজটা পর্যন্ত পড়তে পারে নাই, খাওয়া তো দূরের কথা। মলিন হাসি মুখে নিয়ে তিনি বলেছিলেন, আমি ধনী হতে চাই না, শুধু এতটুকু অবসর চাই, যতটুকু অবসর পাইলে আমি একটু শান্তি মতো নামাজটা পড়তে পারবো। কেউ সারা রাত ফোন নিয়ে রাতে দাঁড়িয়ে থাকে, বাবা অসুস্থ, বাবার কাছে যেতে পারে না, শুধুমাত্র একটা ক্যারিয়ারের জন্য, একটা ব্রাইট ফিউচারের জন্য। সমস্যা হলো ফিউচার প্ল্যান আমরা সব কিছু ইনক্লুড করি, কিন্তু মৃত্যুটা ছাড়া। আমাদের প্ল্যানের পরিবার থাকে, প্রেমিকা থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, বাট মৃত্যুটা থাকে না। অথচ মৃত্যুটাকে প্ল্যানে রাখতে পারলেই কিন্তু আমার আপনার অনেক প্রায়োরিটি লিস্ট চেঞ্জ হয়ে যাবে। সেন্ট মার্টিনের ট্যুরটা দিয়ে ফেলা যাবে, তাহাজ্জুদ পড়ার সময়টাও বের করে ফেলতে পারবেন। কারণ আপনি জানেন মৃত্যু ওয়েট করছে। আপনার হাতে খুব বেশি সময় নেই, আমার হাতেও খুব বেশি সময় নেই। তখন দেখবেন কিছু কাজ যেটা আপনি একান্তে আপনার বলে অবহেলায় ফেলে রেখেছিলেন, কাজটা আপনার করা হয়ে যাবে। মৃত্যু আপনার পরিবারের পাশাপাশি আপনাকেও আপনার কাছে গুরুত্বপূর্ণ করে তুলবে।
জীবন নিয়ে প্ল্যান করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, জীবনটা আপনার না। এখানে আপনার ভাগ কম, আপনার জীবন আপনার চোখের সামনে ভাগ করে নেবে আপনার পরিবার, আপনার বন্ধু বা আপনার আত্মীয়রা। বাট মৃত্যুটা আপনার একান্তই নিজের। আপনার মৃত্যুর ভাগ কেউ নেবে না, এটা আপনাকে নিতেই হবে। তাই যে কোনো প্ল্যান করার আগে সবার আগে যে প্ল্যানটা করবেন সেটা হচ্ছে মৃত্যু। কষ্ট করতে করতে নিজেকে যন্ত্র বানিয়ে ফেলার আগে অবশ্যই আপনার মনে থাকতে হবে, মৃত্যু ছাড়া আপনার একান্ত কেউ নাই। আজকে দেখুন আমাদের সমাজে যা হচ্ছে, সবাই মৃত্যুর কথা ভুলে যাচ্ছে, সবাই খারাপ কাজগুলো করে যাচ্ছে একান্ত দিনের পর দিন, রাতের পর রাত। একবারও কেউ চিন্তা করছে না তাকে মরতে হবে, তাকে উপরওয়ালার কাছে জবাব দিতে হবে। তার সুষ্ঠু বিচার এই পৃথিবীতে না হলে উপরওয়ালার কাছে কিন্তু 100% সুষ্ঠু বিচার হবে। তখন আপনার জবাবটা কোথায় থাকবে? কি বলবেন উপরওয়ালার কাছে যে? তাই মৃত্যুকে ভয় করুন, দেখবেন জীবনে একটা খারাপ কাজও আপনি করতে পারবেন না। কারণ প্রত্যেকটা কাজ করার আগে যখন মৃত্যুকে স্মরণ করবেন, আপনার মনের ভিতর অজান্তে ভয় চলে আসবে, আপনার জবাবটা আপনাকেই দিতে হবে। আজ আমাদের সমাজে বিশৃঙ্খলার মূল কারণ একটাই, মৃত্যু থেকে আমরা সবাই সরে যাচ্ছি, ভয় পাচ্ছি না, নিজের জীবনটাকে বিলিয়ে দিচ্ছি, অন্যের উপরে দোষ চাপিয়ে দিচ্ছি। আমরা যে যার মতো আমাদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সবগুলো জায়গাতে আজকে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। আর সেটাকে যদি আমরা রিকভারি করতে পারি, এই পৃথিবী না, আপনি আপনার আখিরাতের জীবনটাকেও সুন্দর করতে পারবেন। মৃত্যুকে স্মরণ করুন, সব সময় ভালো কাজগুলোকে প্রায়োরিটি দিন, জীবনে একদিন অবশ্যই সফল হবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।